আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এমপি পদপ্রার্থীদের দেশব্যাপী চলছে প্রচার প্রচারণা। এমনই মানিকগঞ্জেও এর ধারাবাহিকতা অব্যাহত আছে। খেলাফত মজলিস মনোনীত এমপি পদপ্রার্থী হিসেবে মানিকগঞ্জ তিন আসনে আজকে প্রচার এবং প্রচারণা চালিয়েছেন অ্যাডভোকেট তাওহীদুল ইসলাম তুহিন। তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুব বিষয়ক সম্পাদক ও ইসলামী যুব মজলিসের কেন্দ্রীয় সভাপতি। তিনি আজ সাটুরিয়া এবং সাটুরিয়ার আশেপাশে এলাকাগুলোতে খেলাফত মজলিসের দেয়ালঘড়ি মার্কার নির্বাচনী প্রচারণা চালান। তিনি সকলের নিকট আশা ব্যক্ত করেন, আগামী সংসদ নির্বাচনে তিনি নির্বাচিত হলে মানুষের পাশে থাকবেন, মানুষের সাথে কাজ করবেন, মানুষের সার্বিক বিষয়ে তিনি দেখাশোনা করবেন। প্রচার প্রচারণার সময় সকল মানুষই তাদের কাছে আবেদন করেন যে আপনারা এখন যেভাবে আমাদের পাশে আছেন, পরবর্তীতেও আশা করি পাশে থাকবেন। ইসলামী দলগুলোর প্রতি তাদের আশা, তাদের ভরসা এবং আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হিসেবে সকলেই পরামর্শ এবং মতামত ব্যক্ত করেন। পরবর্তী দেশ এবং দেশের বাহিরের যে কোনো নিউজ পেতে আমাদের খেলাফত নিউজ এইচডি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।